আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই যে কোয়েল পাখির বীজ ডিমগুলো দেখতে পাচ্ছেন, একদম খামার থেকে সংগ্রহ করে আজকের এই কোয়েল পাখির ডিমগুলো চলে যাবে কুড়িগ্রাম থেকে একদম চট্টগ্রামে। তো এত দূরের পথে প্রথমবার আমরা পাঠাচ্ছি আমাদের কোয়েল পাখির ডিমগুলো। আর হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিমগুলো কিন্তু একদমই হচ্ছে খামার থেকে সংগ্রহ করেই পাঠানো হচ্ছে। বর্তমানে যেহেতু অনেকেই অর্ডার করতেছেন এবং হচ্ছে আমাদের স্টকেও কিন্তু অনেক সময় ফাঁকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের ডিমগুলো, এগুলো হচ্ছে সংগ্রহ করার পর দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে প্রথমে গুনতেছি এবং হচ্ছে ফাটা যেগুলো ছিল তো সেগুলো হচ্ছে যে বাসায় করলাম। তো এরপর এই যে এ গ্রেডের যে আমাদের কোয়েল পাখির ডিমগুলো আছে সবগুলোই হচ্ছে যে আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স টাইপের, অর্থাৎ হচ্ছে একটা বয়াম টাইপের। তো এখানে হচ্ছে যে আমরা প্রথমে গুঁড়া দিয়ে নিলাম। তো একদম সেফভাবে দেওয়ার জন্যই আমরা অনেক পরিমাণ হচ্ছে গুঁড়া কিন্তু এখানে দিলাম। তো দেখেন, তো এরপর হচ্ছে আমরা 4-5টা লেয়ার করব এবং হচ্ছে প্রতিটা লেয়ারের কমপ্লিট হওয়ার পর আমরা হচ্ছে এর উপরে গুঁড়া দেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে একদম সেফভাবে দেওয়ার জন্যই আমরা যথেষ্ট ট্রাই করি। তো আমাদের প্যাকেজিংটা আপনারা দেখেন, যারা যারা হচ্ছে আমাদের কাছে অর্ডার করতেছেন আমরা হচ্ছে যে ট্রাই করব কোনো রকম সমস্যা ছাড়াই আপনাদের লোকেশনে আমাদের এই কোয়েল পাখির বীজ ডিমগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা লেয়ার কমপ্লিটের পর আমরা উপরে আবারও হচ্ছে গুঁড়া দিচ্ছি এবং সাইডে ডিমগুলো না রাখারই ট্রাই করতেছি, কারণ হচ্ছে কুরিয়ারে যেহেতু হচ্ছে অনেকেই নিবে, কারণ কম প্রাইসেই কিন্তু কুরিয়ারে আমরা দিয়ে থাকি। আর বাসের মধ্যে প্রাইসটা অনেক বেশি, আর ওখানে যদিও বা একটু সেফ বেশি, তাও হচ্ছে যে কুরিয়ারে অনেকে নিতে চায়, কারণ এত কম দামের ডিমগুলো হচ্ছে যে হোম ডেলিভারি চার্জ বেশি দিয়ে নেওয়া তো একটা কেমন একটা বিষয়। যাই হোক, আমরা হচ্ছে যে এই যে দেখেন একটা ফুল বয়ামের মধ্যে হচ্ছে যে অনেক পরিমাণ গুঁড়া দিয়ে এটাকে সেভ করে রাখার ট্রাই করলাম। তো এরপর আরও কিছু আমরা এক্সট্রাভাবে এর সাথে অ্যাড করব। তো সব কিছু কমপ্লিটের পর বয়ামের মুখারিটা আমরা এখানে লাগিয়ে দিলাম। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে এর উপরে একদম হচ্ছে যে টেপ মেরে দেব এবং সাইডেও আমরা একটা প্রোটেকশনের ব্যবস্থা করব, কারণ হচ্ছে কুরিয়ারে কিন্তু যতই সাবধান লিখে দেই না কেন তারা হচ্ছে একটু ফালায় ফালায় দেয়। তো আমাদের বাসায় যেহেতু হচ্ছে এই বাবল টাইপের যে প্লাস্টিকটা ছিল তো সেটাই উপরে দিলাম সাইডে, যাতে হচ্ছে যে ফেলে দিলেও হচ্ছে যে ইফেক্টটা এর উপরেই থাকে। তো যাই হোক, এটা আমাদের এখানে কমপ্লিট। আমরা হচ্ছে কুরিয়ারে নিয়ে গেলাম এবং বাকি যে প্যাকেজিংটা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চলে যাবে চট্টগ্রামের একদম চট্টগ্রাম ফটিকছড়ি যেটা আছে লোকেশন, তো ওখানে কিন্তু চলে যাবে। তো যাই হোক, আমরা দিয়ে আসলাম, তার 1-2 দিনের মধ্যে হয়তো বা পেয়ে যাবে, তো সেটা ব্যাপার না। তো তারপর আমরা আসার সময় এই যে কোয়েলের যে খাবারটা যেটা আমরা দিয়ে থাকি, আপনারাও চাইলে এই খাবারটা দিতে পারেন, রেজাল্ট খুব ভালো পাবেন। কোয়েল লেয়ার লেয়ার যেটা আছে নারিশের, তো এই ফিডটা দিবেন। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওটার মাধ্যমে আমরা জানিয়ে দিলাম আমরা কিন্তু হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে পারেন। তো এই বীজ ডিমগুলো আমরা কিন্তু একদম খামার থেকে সংগ্রহ করেই আপনাদের পাঠিয়ে দেব। আর আমাদের স্টক যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে, স্টক থাকলে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব।
আর যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন, পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এছাড়াও যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা জাস্ট হচ্ছে আমাদের কমেন্টে আমাদের মেসেজে জাস্ট নক দিলেই হবে, আমরা হচ্ছে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।